হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক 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 ভালোবাসা। তো এই যে দেখো, আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো এই যে এখন না সন্ধ্যা হয়ে গেছে। তো আজ দুপুরে যখন স্কুলে গিয়েছিলাম বাবুকে আনতে, তখন আমি শাক নিয়ে আসছিলাম। তো এই যে দেখো, এখন বসে বসে শাক বেছে নিচ্ছি। আর কালকের তো মাছ ছিল, তো মাছটাকেও কেটে নেব। তো এই যে দেখো, শাক বাছতে তো অনেক সময় লাগে, তাই প্রথমে শাকটা বেছে নিচ্ছি। আর এই যে দেখো, এখানে আমার শাক বাছা হয়ে গেছে। আর এখন আমি বসে গেছি মাছ নিয়ে। তো এই যে এখানে আমি মাছটাকেও বেছে নিচ্ছি। তো এই যে দেখো, এখানে আমার মাছ কাটা হয়ে গেছে। তো ওই যে এখানে আমি শাকগুলো বেছেছিলাম, তাই শাক আর মাছ কেটেছি, তাই জাবড়াটা উঠিয়ে নিলাম। তো এখন সোজা চলে যাব রান্নাঘরে। তো এই যে দেখো, মাছটা ধুয়ে নুন হলুদ দিয়ে নিয়েছি, আর এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো, এখানে তেল গরম হয়ে গেছে। তো চলো জলদি জলদি রান্নাটা সেরে নেব। আর এই যে দেখো, এখানে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এই যে দেখো, ছোট মাছটা করেছিলাম আজকে বেগুন আর ধনেপাতি দিয়ে, আর বড় মাছটা করছি আলু দিয়ে। তো এই যে এখানে দেখো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো, সব এই ঘরে নিয়ে আসলাম। তো এই যে এখন বাবুকে ডাকছি, ভাত খাবো। তো বাবু শুয়েছিল, তাই ওকে ডাকছিলাম। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানা করব আর ঘুমাবো। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।